স্বর্ণাপন্ন হয়েছি কারণ গত সাড়ে পনেরো বছর ধরে আমাদের দেশে হাসিনা সরকার যত অরাজকতা করেছে মানে হাসিনা সরকারকে তো আমরা তারাতে সক্ষম হলাম একটা গড় হত্যার পর কিন্তু এছাড়া অর্থনৈতিক যত ক্রাইমস তারা কমিট করেছে এগুলোর কোনো মানে এগুলোর সীমা কতখানি গেছে সেগুলো পর্যন্ত আজ পর্যন্ত আমরা জানি না সো আজকে মাননীয় হাইকোর্টের স্বর্ণাপন্ন আমরা হয়েছি যে এই যে গত সাড়ে পনেরো বছরে যে লক্ষ কোটি টাকা তারা প্রকল্পগুলো করেছে এর ক্ষেত্রে কত করাপশন হয়েছে এটা রিলেটেড সবচেয়ে বড় প্রকল্প যেটা ছিল রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট সেই রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের এই প্রকল্পর বিরুদ্ধে গণমাধ্যমে অনেক লেখালেখি এসছে অনেক আলোচনা এসছে যে এখানে পাঁচ বিলিয়ন ডলার পর্যন্ত শেখ হাসিনা এবং ওনার পরিবারবর্গরা করাপ প্র্যাকটিসেসের মাধ্যমে এই দেশ থেকে পাচার করে মালয়েশিয়ান ব্যাংক অ্যাকাউন্টগুলোর মাধ্যমে তারা তাদের দেশে নিয়ে গেছে এবং এটা অবিয়াসলি অনেকগুলো ইনভেস্টিগেটিভ জার্নালিজম রিপোর্টের মাধ্যমে আমরা জেনেছি একই সাথে আমরা যেগুলো পরিষ্কার বাংলাদেশের গণমাধ্যমে দেখেছি যে আপনার দেড় হাজার টাকার হাতুরি নব্বই হাজার টাকায় কেনা হয় সাত হাজার টাকার ওয়ার কাটার ছেচল্লিশ লক্ষ টাকায় কেনা হয় এগুলো আমাদের কাছে পরিষ্কার করে দেয় যে নিশ্চয়ই যেই ধরনের করাপশনের কথা বলা হয়েছে এবং পরিষ্কারভাবে বিদেশি গণমাধ্যমে এসেছে যে শেখ হাসিনা খুন ওনার ছেলে জনাব সজীব ওয়াজেদ জয় উনার বোন শেখ রেহানা এবং ওনার বোনের কন্যা যিনি এখন যুক্তরাষ্ট্রের এমপি পদে আছেন যুক্তরাজ্যের এমপি পদে আছেন টিউলিপ সিদ্দিকি এনাদের চারজনের নাম বারবার করে এসেছে যে টিউলিপ সিদ্দিকীর সহযোগিতায় জনাব সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই ফাইভ বিলিয়ন ডলার পাচার করা হয়েছে এবং এই যেই রূপপুর পাওয়ার প্ল্যান্ট প্রজেক্ট থেকে ফাইভ বিলিয়ন ডলার পাচার করা হয়েছে এইটা টোটাল অ্যামাউন্ট বাংলাদেশি সরকারের যেটা বহন করতে হচ্ছে সেটা অলমোস্ট তেরো বিলিয়ন ডলার এবং এই যে চব্বিশশো মেগাওয়াটের যে দুটো দুটো এই নয় ইউনিটের পাওয়ার প্ল্যান্ট বারোশো বারোশো চব্বিশশো মেগাওয়াটের সেটার কস্ট তারা দেখিয়েছেন অলমোস্ট তেরো বিলিয়ন ডলার একই ধরনের দুটো ইউনিট কুন্দাকুলুম ইন্ডিয়াতে এই একই রোস্টার কোম্পানিটায় তারা স্থাপন করেছেন সেটার তাদের পুরো খরচ হয়েছিল সাড়ে ছয় বিলিয়ন ডলার সো তাহলে এখানে আমরা দেখছি যে অলমোস্ট ডাবল খরচ বাংলাদেশে তারা দেখিয়েছে এই জন্য আমরা মনে করি আমরা বিশ্বাস করি যে বিদেশি গণমাধ্যমে যে রিপোর্টগুলো এসেছে যে 5 বিলিয়ন ডলার এখান থেকে চুরি হয়েছে পাচার হয়েছে এবং করেছে শেখ হাসিনা এবং তার পরিবার বর্গ সজীব বজের জয় শেখ রেহানা এবং টিউলিপসের দিকি এইটার সঠিক বিচার এবং তদন্ত চেয়ে সো অ্যান্টি করাপশন কমিশন যেন এটা সঠিক তদন্ত করে এবং তদন্ত রিপোর্ট মহামান্য হাইকোর্টকে প্রেজেন্ট করে এবং সেটার প্রেক্ষিতে যেন মহামান্য হাইকোর্ট বিচার করতে পারেন সেই রিলেটেড আজকে আমরা একটা রিট দায় করছি আমরা অভিযোগ দায়ের করিনি আমরা ইনভেস্টিগেশন এর প্রার্থনা করেছি এবং একই সাথে আমরা আজকে রিটেও ইনভেস্টিগেশনের প্রার্থনা চেয়েই করেছি অনুসন্ধান ভেরি স্পেসিফিক যাদের নামে এসছে কমিশন থেকে আমরা কোন রেসপন্স পাইনি এবং তার জন্য আমরা রিট দায়ের করেছি যেন মহামান্য আদালত অ্যান্টি করাপশন কমিশনকে ডিরেকশন দেন এটা প্রপার ইনভেস্টিগেশন করবেন